আবারও এস আলম গ্রুপের জমি নিলামে তুলেছে জনতা ব্যাংক। সচিবালয়ে আগুন পরিকল্পিত নকশা, গোয়েন্দাদের হাতে গুরুত্বপূর্ণ তথ্য। সবুজ হচ্ছে আরবের মরুভূমি, মিলে যাচ্ছে কিয়ামত নিয়ে বলা মহানবীর কথা। সবুজ চা বাগানে লাল শাপলার হাসি। সর্বশেষ থাকছে ফিলিস্তিনি নারী সাংবাদিককে মাথায় গুলি করে হত্যা। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। আবারও এস আলম গ্রুপের জমি নিলামে তুলছেন জনতা ব্যাংক। এস আলম গ্রুপের company S Alam Sugar Refine Industry Limited জমি নিলামে তুলছেন রাষ্ট্রীয় মালিকানাধীন Janata Bank. S Alam Sugar Refine Industry লিমিটেডের কাছে ব্যাংকটির পাওনা ১,৭৭৭ কোটি টাকা। চট্টগ্রামের সাধারণ বীমা কর্পোরেট শাখায় এই ঋণ রয়েছে। এই ঋণের দায় ২,৯৭১ শতাংশ জমি নিলামে তোলা হচ্ছে। এই জমি নিলামে তোলার বিষয়টি বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছেন জনতা ব্যাংক। জানা গেছে, জনতা ব্যাংক থেকে নেওয়া এস আলম গ্রুপের ১০,০০০ কোটি টাকার ঋণের প্রায় পুরোটাই খেলাফি হয়ে গেছে। ফলে প্রতিটি ঋণের বিপরীতে যে জমি বন্ধক দেওয়া হয়েছে তা একের পর এক নিলামে তুলছেন জনতা ব্যাংক। ব্যাংকটি আইন অনুসারে প্রথমে জমি নিলামে তোলা হবে, তা না হলে অন্যায্য প্রক্রিয়ার এই অর্থ তুলে নেওয়া হবে। এর আগেও জনতা ব্যাংক খেলাফি ঋণ আদায়ে এস আলম গ্রুপের জমি নিলামে তুলেছে। ১,৮৫০ কোটি টাকা খেলাফি ঋণ আদায়ের জন্য ২০ নভেম্বর ১,৮৬০ শতাংশ জমি নিলামে তোলা হয়। গ্রুপটির সহযোগিতায় প্রতিষ্ঠান গ্লোবাল ট্রেডিং কর্পোরেশন লিমিটেডের কাছ থেকে টাকা আনাদায়ী ছিল। জনতা ব্যাংক চট্টগ্রামের সাধারণ বীমা ভবন কর্পোরেট শাখা থেকে এই ঋণ নেওয়া হয়, সেই শাখায় নিলাম ডাকা হয়। জনতা ব্যাংক সূত্রে জানা গেছে, এস আলম গ্রুপ ২০০৪ সাল থেকে জনতা ব্যাংকের গ্রাহক। ব্যাংকটি চট্টগ্রামের সাধারণ বীমা ভবন কর্পোরেট শাখার দেওয়া ঋণ ৮০ শতাংশের বেশি নিয়েছে গ্রুপটি। ১০,১০০ কোটি টাকার ঋণের বিপরীতে ব্যাংকটির বন্ধক আছে ২,৭৪৯ কোটি টাকার জমি ও স্থাপনা। এসব জমি ও স্থাপনা বিক্রি করেও টাকা তুলতে পারবে না জনতা ব্যাংক। সচিবালয়ের আগুন পরিকল্পিত নকশা, গোয়েন্দাদের হাতে গুরুত্বপূর্ণ তথ্য। প্রশাসনের কেন্দ্রীয় সচিবালয়ের ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা প্রাথমিক প্রতিবেদন আজ প্রধান উপদেষ্টার কাছে জমা দেওয়া হবে উচ্চ পর্যায়ে তদন্ত কমিটি। অগ্নিকাণ্ডের এই ঘটনার গুরুত্বপূর্ণ বেশ তথ্য পেয়েছেন তদন্তের সঙ্গে সংশ্লিষ্ট সিআইডি সহ বিভিন্ন সংস্থার কর্মকর্তারা। এই ঘটনায় প্রাথমিক অবস্থায় নাশকতার আলামত পেয়েছেন তারা। এই কারণে আরও গভীরভাবে তদন্ত করেছেন গোয়েন্দা কর্মকর্তারা। এদিকে রোববার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে এক সংবাদ ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টা উপপ্রেস সচিব মোহাম্মদ আবুল কালাম আজাদ মজুমদার জানান, অগ্নিকাণ্ডের গভীর গভীর তদন্তে তদন্ত কমিটি প্রয়োজন মনে করলে কিছু আলামত দেশের বাইরে পাঠিয়ে পরীক্ষা করতে পারে। নাম প্রকাশ না করার শর্তে একটি গোয়েন্দা সংস্থার একজন দায়িত্বশীল কর্মকর্তা বলেন, নয়তলা ভবনের সাততলা এবং ছয়তলা এবং আটতলায় পৃথক তিন স্থানে একই সময়ে আগুন লেলিহান শিখা দেখা গেছে। শর্ট সার্কিটের ঘটনা ঘটলে সেই আগুন একই ফ্লোরে বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়বে। আগুন এক ফ্লোর থেকে অন্য ফ্লোরে একই সময় ছড়িয়ে পড়ার সুযোগ নেই, কারণ সচিবালয়ের ভবনগুলোতে একটি ফ্লোরের বিদ্যুৎ সরবরাহের জন্য পৃথকভাবে সার্কিট ব্রেকার বসানো হয়েছে। ইচ্ছা করলে যে কেউ একটা ফ্লোরের বৈদ্যুতিক সরবরাহ বন্ধ এবং চালু করতে পারবে। শর্ট সার্কিট হলে নির্দিষ্ট ওই ফ্লোরের আগুন এক সময় অন্য সময় ছড়িয়ে পড়বে, অন্য ফ্লোরে ছড়িয়ে পড়ার সুযোগ নেই। এছাড়া আরও বেশি কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং আলামত পাওয়া গেছে, যা থেকে প্রাথমিক অবস্থায় মনে হচ্ছে এটি একটি পরিকল্পিত অগ্নিকাণ্ড, যোগ করেন তিনি। সিআইডির একজন দায়িত্বশীল কর্মকর্তা বলেন, সচিবালয়ের অগ্নিকাণ্ডের ঘটনায় বিভিন্ন ফ্লোরের থেকে আলামত সংগ্রহ করা হয়েছে। এর মধ্যে যে এইসব আলামত প্রাথমিক পরীক্ষা করা হয়েছে। এইসব পরীক্ষা স্বাভাবিক অগ্নিকাণ্ড মনে হচ্ছে না, এই জন্য তদন্ত আরও সময় নিয়ে করে মন্তব্য করতে হবে বলে ওই কর্মকর্তা জানান। একাধিক সূত্রে জানা গেছে, প্রশাসনের প্রাণকেন্দ্রে সচিবালয় অগ্নিকাণ্ডের ৫ বছর মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ নথি পুড়ে যাওয়া সহ বেশ ক্ষয়ক্ষতি হয়েছে। আগুনের কারণ অনুসন্ধানে রাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিবকে প্রধান করে বিশেষজ্ঞ তদন্ত কমিটি গঠন করেছিল সরকার। তদন্ত কমিটি আজ সোমবার প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের কাছে প্রাথমিক তদন্ত প্রতিবেদন দাখিল করবে। প্রাথমিক তদন্ত প্রতিবেদনে কি পাওয়া যেতে পারে এই নিয়ে সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মধ্যে রয়েছে ব্যাপক আগ্রহ। ফায়ার সার্ভিস ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা জানিয়েছেন, ৭ নম্বর ভবনের ৬ তলা থেকে ৯ তলা পর্যন্ত ফ্লোরগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। এইসব ফ্লোরে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়, স্থানীয় সরকার মন্ত্রণালয় এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের অফিস রয়েছে। গত ২৫শে ডিসেম্বর বুধবার দিনগত রাত ১টা ৫২ মিনিটে সচিবালয়ে ভয়াবহ আগুন লাগে। ৬ ঘণ্টা পর বৃহস্পতিবার সকাল ৮টা ৫ মিনিটের দিকে আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স। তবে এরপর ভবনের কিছু জায়গায় আগুনের অস্তিত্ব ছিল। আরও প্রায় ৪ ঘণ্টার চেষ্টা বেলা ১১টা ৪৫ মিনিটের দিকে ভবনটি সম্পূর্ণ আগুন নিবারণ করা হয়। সবুজ হচ্ছে আরবের মরুভূমি, মিলে যাচ্ছে কিয়ামত নিয়ে বলা মহানবীর কথা। কিয়ামতের আলামত নিয়ে বলা মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মিল পাওয়া যাচ্ছে। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, কিয়ামত ততক্ষণ পর্যন্ত সংগঠিত হবে না যতক্ষণ আরব ভূখণ্ডে আবারও তৃণভূমিতে পরিণত না হয়, সেই সঙ্গে এখানে নদী প্রবাহিত হবে। অর্থাৎ পৃথিবী ধ্বংসের আগে আরবের মরুভূমি আরবের মরুভূমিগুলো সবুজে ছেয়ে যাবে এবং সেখানে নদীর সৃষ্টি হবে। মহানবীর সেই কথা হুবহু যেন মিলে যাচ্ছে। এখন প্রায় শোনা যায় সবুজে ছেয়ে গেছে আরবের মরুভূমির বিস্তীর্ণ এলাকা। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা যে মিলে যাচ্ছে তার প্রমাণ দিলেন জলবায়ু বিশেষজ্ঞ ডক্টর আবদুল্লাহ আল মিসনাদ। তিনি জানিয়েছেন, এখানকার উত্তপ্ত মরুভূমি একটি সময় তৃণভূমিতে পরিণত হতে পারে, সঙ্গে এখানে প্রবাহিত হতে পারে নদীও। তিনি জানান, চারভাবে মরুভূমিগুলোকে সবুজে পরিণত হওয়ার তীব্র সম্ভাবনা রয়েছে। The new আরবের এক প্রতিবেদন বিস্তারিত উঠে এসেছে। তার মতে, প্রথম হতে পারে মানব প্ররোচিত জলবায়ু পরিবর্তনের কারণে। দাবি করেন, ক্রমবর্ধমান তাপমাত্রা এবং আবহাওয়ার ধরন পরিবর্তনের কারণে এই অঞ্চলে শুষ্ক আবহাওয়া পাল্টে যেতে পারে। এতে করে আরব সাগর এবং ভারত মহাসাগর থেকে আর্দ্র বাতাস এই অঞ্চলে ঢুকবে, ফলে এর প্রভাবে সেখানে প্রচুর বৃষ্টিপাত হবে। এতে ৭,০০০ বছর আগে আরব উপদ্বীপ যেমন সবুজ ছিল, এটি আবার তেমন হয়ে যাবে। দ্বিতীয় সম্ভাব্য কারণ হিসেবে তিনি দাবি করেন, সৌদি আরবের ভয়াবহ অগ্ন্যুৎপাত শুরু হতে পারে, যা সেখানকার আবহাওয়াকে আমূল পরিবর্তন করে দিতে পারে। তিনি জানান, সৌদির পূর্বাঞ্চলে ২,০০০ আগ্নেয়গিরি থাকতে পারে। তাইফের কাছে অবস্থিত আল ওয়াবাহার মতো আগ্নেয়গিরিতে যে বিস্ফোরণ ঘটে, তাহলে এটির প্রভাব হবে বিশাল। বিস্ফোরণের কারণে সূর্যের আলো ঢাকা পড়ে যেতে পারে। এতে বৈশ্বিক তাপমাত্রা কমে যাবে, যেটির প্রভাব পড়বে ওই অঞ্চলে। এর মধ্যে সেখানে আর্দ্র বাতাস জমা হবে। এতে শুকানো মরুভূমির উর্বর মরুভূমিতে পরিণত এবং সেখানকার নদী প্রবাহ শুরু হতে পারে। তৃতীয় সম্ভাব্য কারণ হিসেবে তিনি পৃথিবীর সঙ্গে বিশাল উল্কা সংঘর্ষের কথা উল্লেখ করেছেন। এমনটি হলে বায়ুমণ্ডলের মহাকাশীয় ধুলো এবং ধ্বংসাবশেষে আসবে। এতে করে সূর্যের আলো কয়েক মাস এমনকি কয়েক বছর পর্যন্ত পৃথিবীতে প্রবেশ করতে পারবে না। এতে আরব উপদ্বীপ একটি ঠান্ডা অঞ্চলে পরিণত হবে, যেখানে কোনো মানুষ বসবাস করতে পারবে না। চতুর্থ কারণ হিসেবে তিনি উল্লেখ করেছেন পৃথিবীর অক্ষের স্থানচ্যুতি। এতে পৃথিবীর অবস্থানের পরিবর্তন হবে। এর প্রভাবে বায়ুমণ্ডলীয় চাপ কেন্দ্রে পরিবর্তন ঘটে প্রচুর বৃষ্টিপাত হবে এবং আরব উপদ্বীপ সবুজে পরিণত হতে পারে। সবুজ চা বাগানে লাল শাপলার হাসি। চারপাশে সবুজ চা বাগান, উঁচু নিচু ঢিলার মাঝখানে একটি দীর্ঘ লেক। সেই লেকে হাজারো লাল শাপলা ফুলের হাসি। এই নয়নাভিরাম দৃশ্য হবিগঞ্জের চুনারুঘাট উপজেলার নালা চা বাগানের ভেতরে দলকি বিলের। এই সৌন্দর্য দেখতে প্রতিদিন ভিড় জমান দর্শনার্থীরা। চুনারুঘাট উপজেলার সদর থেকে ১২ কিলোমিটার দূরে নালুয়া চা বাগানের অবস্থান। এই বাগানের দক্ষিণে ২০ থেকে ২৫ একর আয়তনের দলকি বিল। বিস্তৃত বিলে ফুটে আছে হাজারো শাপলা।
গতকাল রোববার নালুয়া চা বাগানের দলকি বিলের শাপলা ফুল দেখতে আসেন হুমায়ুন কবির চৌধুরী ও ইমরানা চৌধুরী দম্পতি। তারা যুক্তরাষ্ট্রে বসবাস করে। এই দম্পতি বলেন, শীতে চা বাগানের ভেতরে এমন লাল শাপলা আছে প্রথমে বিশ্বাস করতে চাইনি, পরে এখানে এসে লাল শাপলার হাসিতে চোখ জুড়িয়ে গেছে তাদের। বাগানের অধিবাসী ও চা শ্রমিক নৃপেন্দ্র খাড়িয়া প্রথম আলোকে বলেন, নালুয়া চা বাগানের এই বিলের আগে তেমন কোনো পরিচিত ছিল না। 2-3 বছর ধরে দলকি বিলের লাল শাপলা দেখতে প্রতিদিন অসংখ্য মানুষ আসেন। খুব সকালে ফুলগুলো বেশি সুন্দর দেখায়। সূর্যের তেজ বাড়ার সঙ্গে সঙ্গে শাপলাগুলো নিজেদের কেমন জানি গুটিয়ে নেয়। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর হবিগঞ্জ সহকারী পরিচালক বাণী আমিন খান বলেন, লাল শাপলা প্রাকৃতিক সৌন্দর্য বাড়ায়। ভ্রমণ পিপাসু ও প্রকৃতি প্রেমী মানুষ সেই সৌন্দর্যে মন ভরান। বিশেষ করে ভোরবেলা শাপলা ফুলের পাপড়িতে হালকা শিশিরের ছোঁয়ায় সৌন্দর্য আরও বাড়িয়ে দেয়। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য অনুযায়ী দেশের খালবিল সহ নানা জেলায় প্রাকৃতিকভাবে শোভা ছড়ায় শাপলা ফুল। সারা বিশ্বে 50 প্রজাতির শাপলা আছে, কিন্তু বাংলাদেশে মাত্র 2 প্রজাতির শাপলা জন্মে, সাদা ও লাল রঙের শাপলা। একটা রক্তকমল প্রজাতির, অন্যটা শালুক প্রজাতির। শাপলার শিকড় পানির নিচ থেকে আর ফুলের ডাঁটা দিয়ে উপরে পানির উপর ফুটে থাকে। ফুলগুলো দেখতে তারার মতো মনে হয়। ফিলিস্তিনি নারী সাংবাদিককে মাথায় গুলি করে হত্যা। ফিলিস্তিনের পশ্চিম তীরের জেনিন শরণার্থী শিবিরের এক নারী সাংবাদিককে মাথায় গুলি করে হত্যা করেছেন ফিলিস্তিনি কর্তৃপক্ষ পিএ বাহিনীর নিরাপত্তা সদস্যরা। নিহত ওই সাংবাদিকের নাম সাজা আল সব্বাগ। শনিবার রাতে পিএ বাহিনী ও প্রতিরোধ যোদ্ধাদের মধ্যে সংঘর্ষের সময় আল কুদ্দুস বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতা বিভাগের এই শিক্ষার্থীর মাথায় গুলি লাগে। সাজার পরিবার জানিয়েছেন, বাড়ি থেকে বের হওয়ার সময় পিএ বাহিনীর আক্রমণের শিকার হন তিনি। নিরাপত্তা বাহিনীর গুলিতে তার মৃত্যু হয়। রাজনৈতিক বন্দীদের পরিবার কমিটি এই হত্যাকাণ্ডকে জঘন্য অপরাধ আখ্যা দিয়ে তীব্র নিন্দা জানিয়েছেন। এক বিবৃতিতে তারা উল্লেখ করেছেন, এই অপরাধ আমাদের জনগণের স্বাধীনতা এবং জীবনের প্রতি চরম অবজ্ঞার প্রকাশ। এটি মানবিক ও জাতীয় মূল্যবোধের সুস্পষ্ট লঙ্ঘন। কমিটি মানবাধিকার সংস্থা এবং কর্মীদের কাছে এই দমনমূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে দৃঢ় অবস্থান নেওয়ার আহ্বান জানিয়েছেন। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস, ইসলামিক জিহাদ এবং অন্যান্য সংগঠনগুলো সাজা হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানিয়েছেন। গত 2 সপ্তাহে পিএ বাহিনী এবং ইসরায়েলি বাহিনী উভয় জেনিন শরণার্থী শিবিরের অভিযান চালিয়েছেন। এতে প্রতিরোধ যোদ্ধাদের সঙ্গে সংঘর্ষ হয়েছে। ফিলিস্তিনি জনগণ ও প্রতিরোধ যোদ্ধারা অভিযোগ করেছেন, পিএ বাহিনী ফিলিস্তিনি জনগণের সুরক্ষা দেওয়ার পরিবর্তে ইসরায়েলি শাসনের কার্যনির্বাহী বাহিনীতে পরিণত হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।